এই যে লগে টাকা ফ্রি আছে, জগ সহ 170 টাকা, জগ সহ 70 পিস আছে, 350 টাকা বিক্রি।
আচ্ছা, এই জগ ললিপপ এটা কত রাখতেছেন ভাই? জগ সহ 170 টাকা জগ সহ। কয় পিস আছে ভাই ভিতরে?
ডোরেমন মিমি চকলেট, এটা 130 টাকা কিনা পড়বো, 270 টাকা খুচরা বিক্রি।
ও লটারি আইটেম, ওরে অনেকগুলো আছে তো প্যাকেজ।
লটারি আইটেম অনেকগুলা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 120 টিকিট, 120 টিকিট, এটা একটা 5 টাকা করে 600 টাকা বিক্রি।
এগুলো কত করে রাখতেছেন? 120 টাকা,
225 টাকা কিনা পড়ে 500 টাকা বিক্রি, 100 পিস 200।
200। ওরে তিলের খাজা না,
হ্যাঁ, এটা হচ্ছে 27 পিস 88 টাকা কিনা পড়বে, আপনার বিক্রি আসে 135 টাকা। 30 পিস মাত্র 65 টাকা, 65 টাকা।
30 পিস মাত্র 65 টাকা,
এটা কিনা পড়বে 150 টাকা।
150 টাকা কিনা এটা।
48 পিস 150 টাকা, 240 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা হ্যাঁ, পিনাট বার
পিনাট বাজেট আর কি বলি আমরা, 40 পিস, আপনার 40 পিস 118 টাকা কিনা পড়বো, 30 পিস 70 টাকা।
30 পিস 70 টাকা। গিফট বক্স।
এটা তো এখানে আছে 24 পিস 240 টাকা, 10 টাকা করে খুচরা বিক্রি, আপনি কিনা পড়বে 120।
আচ্ছা, এই সাইকেল জেমস এগুলো কত করে?
30 পিস 135 টাকা কিনা, 300 টাকা বিক্রি।
কাঠি ললিপপ না, এগুলো কত করে রাখতেছেন?
হ্যাঁ, এটা আপনি কিনা পড়বো 40 পিস 88 টাকা, বিক্রি 200 টাকা। বড়ের গুঁড়ো হজমি, হ্যাঁ, এটা কিনা পড়বো 26 টাকা কিনা, বিক্রি হয়েছে আপনার 60 টাকা বিক্রি খুচরা।
ও আচ্ছা, বড়ই গুঁড়ো মেডি না। আচ্ছা, চিরার মোয়া ভাই এটি কত করে রাখতেছেন?
এটা 77 টাকা 77 পয়সা কিনা পড়বো, এটা পড়বে আপনার 80 টাকা।
এটা কত রাখতেছেন? 80 টাকা ডর্জন।
হ্যাঁ, 120 টাকা বিক্রি, 24 পিস 55 টাকা।
কাপ আচার এটা 55 টাকা। কয় পিস আছে ভাই ভিতরে?
ম্যাঙ্গোবার ধরো আপনার 133 টাকা।
133 টাকা। কয় পিস আছে ভিতরে ভাই?
জি, ভিতরে 40 পিস বিক্রি আসবে 200 টাকা।
40 পিস।
নাটোরের কাঁচাগোল্লা, হ্যাঁ, এটা 40 পিস আপনার হচ্ছে 135 টাকা।
নাটোরের কাঁচা গোল্লা এটা কত রাখতেছে?
হ্যাঁ, 54 পিস 270 টাকা বিক্রি আসবো, আপনি কিনা পড়বো মাত্র 105 টাকা।
এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে 110 টাকা, এটা 150 পিস 300 টাকা বিক্রি, 300 টাকা, লাভের উপরে লাভ।
পালস 110 টাকা। কয় পিস আছে ভিতরে? 150 পিস 300 টাকা বিক্রি। আপনার Marketing Guru প্রচার করবে আপনার ব্যবসা। এই ভিডিওটির মতো আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন। তো আজকে আমরা চলে এসেছি মুদির যে আইটেমগুলো পাওয়া যায়, মুদির দোকানের অনেকের ব্যবসা করতে চান বা আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে মুদির দোকানের ব্যবসা কিভাবে শুরু করবেন। তো আপনারা কিন্তু আমাকে প্রায় কোয়েশ্চেন করেন যে মুদির দোকানের প্রোডাক্টগুলো একদম হোলসেলে আমরা কোথা থেকে পাবো। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন মুদির কালেকশন কিন্তু একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। তো আমরা ভাই প্রথম আমাদের কি প্রোডাক্টটা দিয়ে শুরু করবেন একটু দেখান ভাইয়া।
প্রথমে এদিকে আছেন এই যে শীতের শীত কোয়ালিটি সরিষার তেল, এটা মানে তিনটা ই আছে, 200 ml আছে, 80 ml আছে, 65 ml আছে।
সরিষার তেল না? আচ্ছা আচ্ছা, কত করে রাখতেছেন?
আপনার 200 ml পরে 260 টাকা, মানে আপনার ডজন। হ্যাঁ, 260 টাকা।
ডর্জন 260 টাকা,
আপনার 260 টাকা হইলে পরে 260 বা 12, আমার কিনা পরে 21 টাকা,
মাত্র 21 টাকা করে কিনা পড়তেছে না?
বড়ি রেট 70 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর 80 ml 125 টাকা হয়েছে 12 পিস।
12 পিস 125 টাকা,
জি, 10 টাকা কিনা পরে আপনার গায়ে রেট 35 টাকা।
35 টাকা।
তারপরে আপনার হয়েছে 65 ml 110 টাকা ডজন, 8 টাকা কত পয়সা সামথিং কিনা পরে আবার বিক্রি হয়েছে একটা 35 টাকা।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আরো আছে 65 আছে, তারপর 70 আছে, আরো কোয়ালিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আছে আপনার এই যে 3G gas match, gas light,
ও আচ্ছা, 3G gas match ভাই একটা বের করে আমাদের একটু দেখান তো ভাই। এই গ্যাস ম্যাচ গুলা আমার চ্যানেলে অনেক ভিউয়ার্স কিন্তু জানতে চায়।
যে এটা প্রত্যেকটা মানে ইতে ইতে জ্বলবো, প্রত্যেকটা লাইট জ্বলবো না, এটা লাইট ছাড়াটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি লাইট আছে নাকি আবার? ও আচ্ছা, লাইট ছাড়াটা। এটা কত করে রাখতেছেন?
এটা 5 টাকা 85 পয়সা কিনা পড়বো আপনার, প্রতি পিস 5 টাকা 85 পয়সা কিনা পড়বো, খুচরা বিক্রি 10 টাকা।
5 টাকা 85 পয়সা কিনা। আচ্ছা আচ্ছা, খুচরা বিক্রি 10 টাকা,
বা এই আইটেম গুলো আরো দাম কমতেও পারে বাড়তেও পারে। এটা হচ্ছে চায়না আইটেম, এর মধ্যে আরো অনেক আইটেম আছে ভাই।
বাড়তেও পারে।
এই যে ফিটার চকলেট, হ্যাঁ এটা আপনার ধরেন একটা কিনা পড়বো 85 টাকা কিনা পড়বো 24 পিস, বিক্রি আসবে আপনার 240 টাকা।
এই ফিটার চকলেট না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরেন 3 টাকা কত বেশি কিনা পড়ে, আর বিক্রি 10 টাকা।
3 টাকা সামথিং কিনা পরে আর কি, বিক্রি 10 টাকা।
তারপর আছে কটন বার 5 টাকা 10 টাকার,
আচ্ছা, কটন বাট হচ্ছে যে এটা হচ্ছে কত করে বিক্রি করতেছেন এটা আপনারা?
এটা 10 টাকার, এটা 10 টাকার, এটা হচ্ছে 5 টাকার। এটা কিনা পড়বো 41 টাকা, আর এটা কিনে পড়বো মাত্র 25, 22, 21 টাকা ধরো আপনার জন্য। ভিডিও যদি দেখে আসছে 21 টাকা ধরা যাবে। এটা
এটা হচ্ছে 21 টাকা। 21 টাকা কি এটা?
12 পিস 21 টাকা, হ্যাঁ 60 টাকা বিক্রি।
12 পিস 21 টাকা, মানে এক ডজন 21 টাকা।
আর হচ্ছে 40 টাকা কিনা 120 টাকা বিক্রি,
আর এটা হচ্ছে 40 টাকা কিনা 120 টাকা বিক্রি, মানে ডাবল লাভ, ডাবলের উপর বেশি লাভ।
ডাবল লাভ। হ্যাঁ, তারপর আছে যে আচার, 5 টাকা দামের আচার, 35 টাকা ডজন, 60 টাকা বিক্রি।
আচ্ছা, এটা হচ্ছে 35 টাকা ডজন না?
হ্যাঁ, 60 টাকা বিক্রি।
35 টাকা ডজন, 60 টাকা বিক্রি করা যায়।
একটা আরেকটা আছে আপনার টুনি লজেস, টুনি লজেস আপনার 1 টাকার কম কিনা পড়ে 2 টাকা বিক্রি।
হ্যাঁ, ডজন ডজন।
হ্যাঁ, 1 টাকার কম কিনা 40, এখানে থাকে আপনার 20 পিস, 20 পিস 35 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 20 পিস, 20 পিস 35 টাকা।
হ্যাঁ, ধরেন 1 টাকার কম কিনা পড়ে 2 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার এই যে চকো চকো, 5 টাকা চকো চকো, এটা 125, 200, সরি 225 টাকা কিনা পড়ে 500 টাকা বিক্রি, 100 পিস 200, হ্যাঁ 500 টাকা, 100 পিস থাকে 500 টাকা বিক্রি, 225 টাকা কিনা আপনার, ডাবল লাভ।
এই চকো চকো কত করে রাখতেছেন? 225 টাকা কিনা পরে। এক বয়মে কয়টা থাকে ভাই? 100 পিস থাকে। আচ্ছা আচ্ছা, মানে ডাবল লাভ পুরোপুরি। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে যে নাটোরের কাঁচাগোল্লা সন্দেশ, এ দেখছেন, এটা নতুন আইটেম হিট মাল, এটা হচ্ছে আমার 30 পিস 92 টাকা, আমি বিক্রি আসবে 150 টাকা।
নাটোরের কাঁচাগোল্লা সন্দেশ, সেটা কত রাখতেছেন ভাই? 30 পিস 92 টাকা, 150 টাকা বিক্রি আসতেছে।
হ্যাঁ, আরেকটা আছে আপনার ফুল, এটাও নাটোরের কাঁচাগোল্লা, হ্যাঁ এটা 40 পিস আপনার হচ্ছে 135 টাকা, 135 টাকা।
নাটোরের কাঁচাগোল্লা এটা কত রাখতেছে? 40 পিস 135 টাকা। বিক্রি কত পড়তেছে এটা?
আর এটা বিক্রি 200 টাকা, খুচরা বিক্রি 205 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি। ওরে বাবা, ডাবলের উপর ডাবল লাভ।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে সম্পাপড়ি, এটা হচ্ছে ঘিয়ে বাজার সম্পাপড়ি, এখানে হচ্ছে 44 পিস 220 টাকা খুচরা বিক্রি,
ঘিয়ে বাবা ভাজা সোমপাপড়ি 44 পিস 220 টাকা খুচরা বিক্রি,
আপনার জন্য 115 টাকা। শুধু ভিডিও আমরা 125 টাকা আজকে বিক্রি করছি, শুধু ভিডিওর কারণে যে কাস্টমার গুলো আসবো তাদের জন্য 115 টাকা, 10 টাকা ডিসকাউন্ট।
মাত্র 115 টাকায় আপনি দিতেছেন। আচ্ছা
তারপর এটার ভিতরে আরেকটা আছে 54 পিসের সম্পাপড়ি, হ্যাঁ 54 পিস 270 টাকা বিক্রি আসবো, আপনি কিনা পড়বো মাত্র 105 টাকা, 270 টাকা আপনার খুচরা বিক্রি, আপনার কিনা পড়বে 105 টাকা।
আচ্ছা আচ্ছা, 270 টাকা হচ্ছে খুচরা বিক্রি,
হ্যাঁ, তারপরে আছে আপনার সন্দেশ, এই যে নাটোরের কাছে গুলো আরেকটা সন্দেশ, হ্যাঁ হ্যাঁ এই যে সন্দেশ, এটা এটা কিনা পড়বে আপনার 95 টাকা, কিনা 200 টাকা বিক্রি।
105 টাকা। অনেক ধরনের সন্দেশ আছে তো দেখা যায়। এটা কত রাখতেছেন ভাই? 95 টাকা কিনা। কয় পিস আছে ভাই ভিতরে?
এখানে আছে 40 পিস, 200 টাকা বিক্রি, আবার মাত্র কিনা পড়বে 95 টাকা।
40 পিস 200 টাকা লোকাল বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটার মধ্যে কম দামি আছে, কম দামি চাইলে আরো কম দামিও দেওয়া যাবে, কিন্তু এটা সর্বোচ্চ মান, ভালো মাল।
আচ্ছা আচ্ছা, ওরে তিলের খাজা না?
হ্যাঁ, এটা হচ্ছে 27 পিস, 88 টাকা কিনা পড়বে, আপনার বিক্রি আসে 135 টাকা।
এটা হচ্ছে 27 পিস না?
হ্যাঁ, 88 টাকা কিনা পড়বো, বিক্রি হয়েছে আপনার 135 টাকা।
কয় পিস আছে ভাই ভিতরে? এটা 27 পিস না?
27 পিস আছে, মানে 30 পিস বলে, কিন্তু 30 পিস হয় না, এখানে 27 পিস মাল আছে।
27 পিস থাকে।
হ্যাঁ, তারপরে আছে আপনার যে অনেক ধরনের আচার আছে, রিয়াদ আচার আছে।
আচ্ছা, কয়েকটা দেখান তো, মানে প্রোডাক্ট অনেক আছে, জাস্ট আমরা রিয়াদ আচার না?
হ্যাঁ, এই যে রিয়াদ আচার আছে, তারপরে
এটা কত রাখতেছেন ভাই?
এটা কিনা পড়বে 120 টাকা।
120 টাকা। কয় পিস আছে ভিতরে?
জি, এটার ভিতরে আছে 40 পিস, 200 টাকা বিক্রি।
40 পিস। আচ্ছা,
তারপরে আপনার এই যে কাপ আচার আছে, এটা কিনা পড়বে 55 টাকা, 120 টাকা বিক্রি।
কাপ আচার এটা 55 টাকা। কয় পিস আছে ভাই ভিতরে?
24 পিস 55 টাকা। এই যে কাপ আচারের সাথে বেলুন আছে, সাথে আবার নমুনা টাকা, খেলনা টাকা ফ্রি আছে।
ও বাবা, আবার এই কাপ আচারের সাথে কিন্তু একটা 100 টাকা ফ্রি, এটা কিন্তু নমুনা টাকা।
এটা 55 টাকা কিনা পড়বো,
হ্যাঁ,
নমুনা টাকা। তারপরে আরেকটা আছে যে ই আচার, এটা কিনা পড়বো 29 টাকা, 10 পিস, 10 পিস।
29 টাকা 10 পিস।
হ্যাঁ, এবার এটা বিক্রি হয়েছে 5 টাকা।
এটা বিক্রি কত ভাই? 5 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে লগে টাকা ফ্রি আছে, জগ সহ 170 টাকা, জগ সহ 70 পিস আছে, 350 টাকা বিক্রি।
আচ্ছা, এই জগ ললিপপ এটা কত রাখতেছেন ভাই? জগ সহ 170 টাকা জগ সহ। কয় পিস আছে ভাই ভিতরে? 70 পিস 350 টাকা খুচরা বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি।
আচ্ছা, পরে কোনটা দেখাইতেছেন ভাই?
পরে এদিকে আসেন, তারপরে এই যে একটা ই আছে, ডগ ই আছে পুতুল, এটা পরে আপনার 235 টাকা, 36 পিস, 6 টাকা, 6 টাকা সামথিং পরে 10 টাকা 15 টাকা বিক্রি।
আচ্ছা, এটা কত করে রাখতেছেন? 235 টাকা। কয় পিস? আচ্ছা আচ্ছা
এটা প্রাণ কোম্পানিটা 25 টাকা, আমগোটা 15 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, 15 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে ছাতা মিমি, এটা 5 টাকা করে 150 টাকা বিক্রি, আপনি কিনা পড়বো 80 টাকা।
আর পাশেরটা সাতা মিমি, এটা কত? আচ্ছা, এটা কত?
তারপরে আছে আপনার ললিপপ, বক্স ললিপপ, এটা কিনে পড়বো 6 টাকা পিস, কিনে আপনার 10 টাকা বিক্রি।
ও আচ্ছা, বক্স ললিপপ। আচ্ছা,
এটা কিনে পড়বো 180 টাকা। এটা হচ্ছে আপনার 20 টাকা ললিপপ,
20 টাকা ললিপপ পার পিস।
এটার ভিতর কোয়ালিটি আছে, এটার মধ্যে চার পাঁচটা কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটির আছে না?
তো ধরেন তরমুজ আছে, তারপরে স্ট্রবেরি আছে, পাতা আছে, আঙ্গুর, মানে এগুলা বিলানো আছে আর এটা কিনে পড়বে আপনার 235 টাকা 21 পিস, ধরেন 11 টাকা সামথিং কিনা পড়ে 20 টাকা বিক্রি।
স্ট্রবেরি আছে, আঙ্গুর আছে, মানে মিক্সড আর কি। 11 টাকা সামথিং কেনা পড়ে।
তারপরে হচ্ছে প্রাণের ফুড ফিল, এই ফুড ফিল, হয় এই ফুড ফিল আপনার 97 টাকা ধরুন, খুচরা 150 টাকা বিক্রি।
প্রাণের ফুড ফিল কত করে রাখতেছেন? 97 টাকা। কয় পিস থাকে ভিতরে?
75 পিস 97 টাকা, খুচরা 150 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আরেকটা যে 5 টাকা দামের ললিপপ আছে, পেঁচানো ললিপপ, এটা চায়না কাঠি বলে বা জিলাপি কাঠি বলে, এটা কিনা পড়বে আপনার 30 পিস মাত্র 65 টাকা, 65 টাকা।
এটা কত করে রাখতেছেন? এটা কত করে রাখতেছেন ভাই? 30 পিস মাত্র 65 টাকা।
এটা 30 পিস 55 টাকা, 55 টাকা।
এটা কত রাখতেছেন ভাই? 30 পিস 55 টাকা রাখতেছেন।
হ্যাঁ, তারপরে যে আরো আছে যে বাদামের গাঠটা, যে পিনাট বাজেট আর কি বলি আমরা, 40 পিস, আপনার 40 পিস 118 টাকা কিনা পড়বো, 18 টাকা কিনা পড়বো।
হ্যাঁ, পিনাট বার 40 পিস 118 টাকা কেনা পড়বো। বিক্রি কত পড়ে এটা?
এটা 200 টাকা খুচরা 5 টাকা করে 200 টাকা বিক্রি।
ও আচ্ছা আচ্ছা, 200 টাকা বিক্রি।
হ্যাঁ, তাই এটার ভিতরে আরেকটাই আছে যে ওয়ান টাইম বক্সের আছে।
কোয়ালিটি আছে আরেকটা।
হ্যাঁ, ওয়ান টাইম বক্সের আছে, এটা হচ্ছে 36 পিস 180 টাকা বিক্রি, আপনার কিনা পড়বে 100 টাকা।
36 পিস 180 টাকা কিনা। কয়টা আছে ভিতরে?
180 টাকা বিক্রি, আপনি কিনা পড়বে, এটা কিনা পড়বে মাত্র 100 টাকা।
ও 180 টাকা বিক্রি,
আচ্ছা আরো 2 টাকা কম, 98 টাকা ধরবো এটা।
মাত্র 100 টাকা কিনা পড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে আছে আপনার ম্যাঙ্গোবার,
ও ম্যাঙ্গো বার কত করে রাখতেছেন?
ম্যাঙ্গোবার ধরো আপনার 133 টাকা।
133 টাকা। কয় পিস আছে ভিতরে ভাই?
জি, ভিতরে 40 পিস, বিক্রি আসবে 200 টাকা।
40 পিস, বিক্রি আছে 200 টাকা।
তারপর আছে ডোরিমন, ডোরিমন মিমি চকলেট, এটা 130 টাকা কিনা পড়বো, 270 টাকা খুচরা বিক্রি, 55 পিস, 275 টাকা খুচরা বিক্রি, 55 পিস, 50 পিসের সাথে 5 পিস ফ্রি।
130 টাকা কিনা, 30। কয়টা আছে ভিতরে? 55 পিস, 5 পিস ফ্রি।
হ্যাঁ, তারপর আছে ছাতা জেমস, এটা 30 পিস, আবার 30 পিস 5 টাকা পিস কিনা পড়ে, 150 টাকা কিনা পড়ে, আপনার বিক্রি 300 টাকা।
সাতা জেমস কত করে রাখতেছেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর আরো আছে যে কাজমুনবুনি, প্রত্যেকের সাথে নমুনা টাকা, একটা বেলুন, তারপরে যে বুনবুনি, এগুলো পোলাপানি খেলবো খাইবো।
এগুলো কত রাখতেছেন ভাই?
এটা খুচরা বিক্রি 200 টাকা, আমরা ধরতেছি আপনার 122 টাকা।
122 টাকা। কয়টা আছে ভিতরে?
জি, 40 পিস।
40 পিস।
হ্যাঁ, তারপরে আছে আপনার,
প্রোডাক্টের তো ভাই অভাব নাই আপনার এখানে, হাজার হাজার প্রোডাক্ট আছে।
তারপরে আছে আপনার এই যে বাসি, মানে জরি বাসি বুনবুনি, এটা আমি ধর 2.5 টাকা কিনা, 5 টাকা বিক্রি, 5 টাকা আপনার 102 টাকা কি ধরেন 105 টাকা বেশি, 102 টাকা ধরুন আপনার এসে 200 টাকা বিক্রি, 40 পিস থাকে, 40 পিস 102 টাকা।
জরিবাসি বুনবুনি এগুলো কত করে? 2.5 টাকা কিনা, 5 টাকা বিক্রি। কয় পিস আছে ভাই ভিতরে? 40 পিস। আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে 110 টাকা, এটা 150 পিস 300 টাকা বিক্রি, 300 টাকা, মানে লাভের উপরে লাভ, মানে ডাবল লাভ, ডাবল লাভ।
পালস 110 টাকা। কয় পিস আছে ভিতরে? 150 পিস 300 টাকা বিক্রি। আপনার লাভের উপরে ডাবল লাভ।
হট আইটেম নারকেলের নাড়ু,
এগুলা তো ভাই অনেক চলে, নারকেলের নাড়ু, তিলের নাড়ু। এই নারকেলের নাড়ু বক্স কত করে রাখতেছেন?
তিলের নাড়ু, এটা 102 টাকা পড়ে। এই কোম্পানিটা নিলে 102 টাকা, আরো কম দামি মাল আছে, 100 টাকার মালও আছে।
এটা 102 টাকা করে।
হয়, এটা 40 পিস 200 টাকা বিক্রি, আপনি কিনা পড়ে 102 টাকা, 200, আপনি কিনা পড়ে 102 টাকা।
এটা কয় পিস আছে ভিতরে? 40 পিস 200 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা।
এটা আমার তিলের নাড়ু আছে, একই রেট।
তিলের নাড়ুটা কত করে রাখতেছেন? একই রেট না?
হ্যাঁ, কোম্পানি একই, এক কোম্পানি দেওয়া যাবে, সমস্যা নেই।
কোম্পানি একই।
তারপর আছে আমার সাদা নাড়ু, দিলখুশের 40 পিস 100, এটা দুধ আর নারকেলের তৈরি।
সাদা নাড়ু কত করে রাখতেছেন? এটা কিসের তৈরি ভাই? দুধ আর নারকেলের তৈরি। এটা কয় পিস আছে এনে?
হ্যাঁ, এটা স্পেশাল নাড়ু, এখানে 40 পিস 108 টাকা কিনা পড়বো, 40 পিস 200 টাকা বিক্রি।
108 টাকা কিনা পড়তেছে।
এটার ভিতরে আবার 30 পিসের আছে, কালারিং আছে, সাদা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা 90 টাকা পড়বো, আপনার 30 পিস 90 টাকা, খুচরা 150 টাকা বিক্রি।
কালারিং কত করে রাখতেছেন? 30 পিস 90 টাকা, খুচরা 150 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, খুচরা 150 টাকা বিক্রি। 30 পিস 70 টাকা।
30 পিস 70 টাকা।
হ্যাঁ, 30 পিস 70 টাকা, 450 টাকা এমআরপি দেওয়া আছে, 450 টাকা 15 টাকা করে আপনার কিনা পড়বো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
কয় পিস আছে ভিতরে ভাই? ও 30 পিস 70 টাকা। 450 টাকা এমআরপি দেওয়া আছে, 70 টাকা কিনা পড়ে মাত্র।
তারপরে আছে আপনার গিফট বক্স। এই যে এখন মানে এখন আমাদের এখানে হিট আইটেম যেটা মানে সবচেয়ে বেশি চলে, এই যে গিফট বক্স, এটা তো এখানে আছে 24 পিস, 240 টাকা, 10 টাকা করে খুচরা বিক্রি, আপনি কিনা পড়বে 120 টাকা।
গিফট বক্স। আচ্ছা, আচ্ছা, এই গিফট বক্সের ভিতর কি আছে? চকলেট।
ভাই ভিতরে কোনোটার ভিতরে একটা চেন আছে, মানে একটার ভিতরে পুরো এটার ভিতরে মানে এক একটার ভিতরে এক এক, কোনোটার ভিতরে আংটি আছে, একটা লাভ ক্যান্ডি আছে,
ও মানে হচ্ছে এক একটার ভিতর এক এক রকম গিফট। এটা কত করে রাখতেছেন ভাই? এই গিফট বক্স গুলো তো তাহলে অস্থির, এক একটার ভিতর এক একটা জিনিস।
এক এক আইটেম। এটা কিনা পড়বো 24 পিস 120 টাকা, আপনি কি 240 টাকা বিক্রি, মানে আপনি 5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
এটা কত করে রাখতেছেন? 24 পিস 120 টাকা। আচ্ছা আচ্ছা, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
এটার ভিতরে আরো ভালো কোয়ালিটি চাইলে ওইটাও আছে, যে এর চেয়ে একটু ভালো কোয়ালিটি।
এই গিফট বক্সটা হচ্ছে একটু ভালো, ওটা থেকে একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 130 টাকা।
এটা কত করে রাখতেছেন? 130 টাকা। 24, কয় পিস?
এটার ভিতরে আরেকটা আছে 125 টাকা, এটা 24 পিসে, 24 পিসে।
কয় পিস আছে? 24 পিস সবগুলাই।
হ্যাঁ, এটা কিনা পড়ে 150 টাকা, 48 পিস 150 টাকা, 240 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, 150 টাকা কিনা এটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে ওই যে 20 টাকা ললিপপটা দেখাইছি না, এই যে এটা আবার প্যাকেটে আছে, এটা খুচরা 10 টাকা বিক্রি করতে পারবো, 15 টাকা বিক্রি করতে পারবো।
20 টাকা ললিপপ, কাঠি ললিপপ। এটা আচ্ছা আচ্ছা, কয় পিস আছে ভিতরে?
হ্যাঁ, এখানে আছে 20 পিস 140 টাকা কিনে পড়ে, 140 টাকা কি পাইকারি কিনে পড়ে।
20 পিস। আপনার কাছে 140 টাকা করে পাইকারি কিনতে হবে।
তারপরে এটার ভিতরে আবার 10 টাকা আরেকটা আছে, যে 10 টাকা আরেকটা, হ্যাঁ এটা কিনে পড়বে আপনার 120 টাকা, 30 পিস 300 টাকা খুচরা বিক্রি।
এটা কত? 10 টাকা করে, 120 টাকা। কয় পিস আছে ভিতরে? 30 পিস। আচ্ছা, 300 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, 30 পিস খুচরা বিক্রি। হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে আপনার এই যে সাইকেল জেমস, 30 পিস 135 টাকা কিনা, 300 টাকা বিক্রি,
এই সাইকেল জেমস এগুলো কত করে? 30 পিস 135 টাকা কিনা, 300 টাকা খুচরা বিক্রি।
300 টাকা বিক্রি। হ্যাঁ, এগুলো হচ্ছে মা বড়ই, এটা 2.5 টাকা কিনা 5 টাকা বিক্রি, 60 টাকা, 60 টাকা কিনা আপনার 120 টাকা খুচরা বিক্রি।
এগুলো কি ভাই? মা বড়, এটা কত করে রাখতেছেন? 2.5 টাকা কিনা, 5 টাকা করে বিক্রি।
যদি বস্তা নেন আরো 1 টাকা ছাড়, বস্তা নিলে, আর খুচরা যদি নেন 60 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর আছে লাভ কিন্ডি, এটা 25 টাকা 25 পিস কিনা পড়ে।
আচ্ছা, লাভ ক্যান্ডি কত করে রাখতেছেন ভাই? 25 টাকা 25 পিস কিনা পরে।
হ্যাঁ, 25 পিস 50 টাকা, 1 টাকা কিনা, 1 টাকা কিনা 2 টাকা বিক্রি।
বিক্রি কত ভাই এটা? বিক্রি 50 টাকা করে, 2 টাকা বিক্রি, 2 টাকা বিক্রি।
তাই এটার ভিতরে ঝাড়ও আছে, আপনার 110 টাকা কিনা পড়বে আপনার 150 পিস 300 টাকা বিক্রি। এটার ভিতরে ঝাড়ও আছে, মানে বইমেরটাও আছে, ফ্লেভার আছে, এই যে 2-3টা ফ্লেভার আছে এটা।
ইয়া ফ্লেভার আছে তো অনেকগুলো, অনেকগুলো ফ্লেভার আছে, অনেকগুলো ফ্লেভার আছে না?
হ্যাঁ, ফ্লেভার আছে। এটা কার্ড, হ্যাঁ, এটা আপনি কিনা পড়বো 40 পিস 88 টাকা, বিক্রি 200 টাকা, 88 টাকা বিক্রি 200 টাকা।
কাঠি ললিপপ না, এগুলো কত করে রাখতেছেন? 40 পিস 88 টাকা।
এটার ভিতরে আরেকটা আছে জিলাপি, 40 পিস 88 টাকা, বিক্রি 200 টাকা। বড়ই গুঁড়ো হজমি, এটা কিনা পড়বো 26 টাকা কিনা, বিক্রি হয়েছে আপনার 60 টাকা বিক্রি, খুচরা বিক্রি 60 টাকা।
ও আচ্ছা, বড় গুঁড়ো মেডি না, 60 টাকা বিক্রি। কয় পিস আছে?
আপনার মাত্র কিনা পড়বো 26 টাকা, 12 পিস 26 টাকা, 26 টাকা বিক্রি হয়েছে আপনার 60 টাকা।
12 পিস মাত্র 26 টাকা, 60 টাকা।
হ্যাঁ, তারপরে এটার ভিতরে আবার আছে, এটা হচ্ছে আপনার ওই যে কয় নারকেল, নারকেল, এটাও 26 টাকা কিনা 60 টাকা বিক্রি।
এই সাদা হজমিগুলা না, ও নারিকেলের এগুলা 26 টাকা কিনা 60 টাকা বিক্রি।
এটা মানে শুধু নারকেলের গুঁড়া আর হচ্ছে চিনি, এর মধ্যে মানে এটা মিষ্টি হজমি এটা।
চিনি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক ধরনের খেলনা আছে ভাই। এই যে 5 টাকা করে বিক্রি, আপনার কিনা পড়বো 24 টাকা,
5 টাকা করে বিক্রি এগুলা,
12 পিস 24 টাকা বিক্রি হবে 60 টাকা।
মাত্র 12 পিস মাত্র 24 টাকা, 60 টাকা।
হ্যাঁ, বিক্রি হবে 60 টাকা। এটার ভিতরে 10টা আইটেম আছে, 10টা আইটেম।
নাড়ুগুলো কত করে রাখতেছেন ভাই?
এটা হচ্ছে বাদামের নাড়ু, 120 টাকা কিনা, বিক্রি হচ্ছে 200 টাকা, 40 পিস।
বাদামের নাড়ু না,
এটা বাদাম, এটা বাদামের নাড়ু,
40 পিস না? আচ্ছা, চিরার মোয়া ভাই এটি কত করে রাখতেছেন?
এটা 77 টাকা 77 পয়সা কিনা পড়বো, খুচরা বিক্রি 150 টাকা।
77 টাকা 77 পয়সা কিনা।
হ্যাঁ, এক কার্টন 1400 টাকা, 150 টাকা।
খুচরা বিক্রি হলো, খুচরা বিক্রি কত পড়ে ভাই? 150 টাকা খুচরা বিক্রি পড়ে না?
হ্যাঁ হ্যাঁ, ধরো অর্ধেক অর্ধেক লাভ।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে হজমির ই আছে, বইম আছে।
তো হজমিন বয়ম আছে ছোট, এটা কত করে পিস পড়তেছে?
হ্যাঁ, এটা 40 পিস 125 টাকা, 122 টাকা ধরুন, 122 টাকা।
40 পিস 125 টাকা, 122 টাকা ধরবেন।
হ্যাঁ, তারপরে এই যে টেস্টি সল আছে 5 টাকা, 10 টাকা, 20 টাকার। এটা হচ্ছে 5 টাকার।
টেস্টি সল,
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা টেস্টি সল, ওই যে বিভিন্ন খাদ্যের স্বাদ বাড়ায় টেস্টি সল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার 36 পিস 82 টাকা কিনা পড়বো, 36 পিস 82 টাকা কিনা পড়বো, 180 টাকা কিনা বিক্রি, সরি।
180 টাকা বিক্রি।
এটা 112 টাকা পড়বো, 24 পিস 240 টাকা বিক্রি, 10 টাকার। তারপরে হচ্ছে স্বাদের ম্যাজিক আছে, আপনি কিনা পড়বো 80 টাকা,
80 টাকা। কয় পিস আছে ভাই ভিতরে?
36 পিস 180 টাকা খুচরা বিক্রি।
36 পিস 180 টাকা হইলো খুচরা বিক্রি।
জি, খুচরা বিক্রি মাত্র 80 টাকা।
আর কিনা পরে কত? মাত্র 80 টাকা।
হ্যাঁ, লটারি আইটেম অনেকগুলা।
ও লটারি আইটেম, ওরে অনেকগুলো আছে তো প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 120 টিকিট, 120 টিকিট।
এগুলো কত করে রাখতেছে? 120 টাকা।
এটা একটা 5 টাকা করে 600 টাকা বিক্রি।